এবারে ম্যাক্সিম গ্রুপ বিশেষ প্রতিবেদন। মানবেতর জীবনযাপন করছে রাজধানীর অগণিত পথশিশু। শিক্ষা ও পরিচর্যার অভাব, সেই সাথে নানা কারণে একসময় অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে তারা। তবে উদ্যোগ নিলে বোঝা যায়, উদ্যোগ নিলে বোঝা নয়, মানব সম্পদে পরিণত হবে এসব পথশিশু, এমন মত বিশেষজ্ঞদের। রাজধানীর পথশিশুদের জীবনের নানা দিক তুলে ধরছেন ইমাম হাসান সৌরভ।
এটি রাজধানীর অভিজাত এলাকার দৃশ্য। ধনাঢ্য পরিবারের সন্তান হওয়ায় এসব শিশু বিলাসী জীবনযাপনে অভ্যস্ত। প্রয়োজনীয় শিক্ষা আর সব সুযোগ সুবিধা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে একটি নিশ্চিত সুন্দর ভবিষ্যতের দিকে। অন্যদিকে এই চিত্র ঢাকারই একটি ফুটপাথের। ধনাঢ্য পরিবারের শিশুদের মতো একই শহরে বাস, কিন্তু নাগরিক সুযোগ সুবিধা এসব পথ শিশুর কাছে কেবলই স্বপ্ন। অযত্ন, অবহেলা আর বঞ্চনা যেন তাদের জীবনেরই অবিচ্ছেদ্য অংশ।
আমাদের কেউ পড়ালেখা চার্জ দেয় না, থাকতে থাকার মতন জায়গা নাই, মা মা বাবার কারোর এখানে আসে কারণ নাই।
ভিক্ষা চাইতে গেলে দেন কয়ে শালার পোশালা কাম করে খাইতে রস না।
এদের অনেকেই জানে না তাদের পিতামাতার পরিচয়। চরম দারিদ্রতা থেকে মুক্তি পেতেও অনেক শিশু মফস্বল থেকে রাজধানীতে এসে ভিড় জমায়।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেছিলেন নবীর গুণগান।
জীবনের প্রতিটি বাঁকেই এসব শিশুকে মোকাবেলা করতে হয় চরম লাঞ্ছনা। অনিশ্চিত জীবনে সঠিক দিক নির্দেশনার অভাবে এদের একটি বড় অংশ পা বাড়ায় নানা অনৈতিক কর্মকাণ্ডে।
এগুলো খাইলে নেশা হয়, খাইলে খাইয়া ওরা আমরা শুয়ে থাকি।
এখানে থাকলে তো পড়াশোনা করতে পারবো না, খারাপ হয়ে যাবো, মানুষের লোক দেখলে নেশা করবো, এটা করবো, এটা করবো।
বিশেষজ্ঞদের মতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের গঠনমূলক উদ্যোগেই কেবল পারে পথ শিশুদের সমাজের মূল স্রোতে মেলাতে। পথ শিশুরা শিক্ষিত ও কর্মদক্ষ হলে সব দিক দিয়ে লাভবান হবে দেশ, এমনটাই মনে করেন তারা।
বাংলাদেশে কত পথ শিশু আছে এর কিন্তু সঠিক কোনো পরিসংখ্যান নেই। মূল স্রোতধারায় তারা যদি আসতে না পারে, একদিন দেখা যাবে তারাই কিন্তু সামাজিক অনাচার বা বিভিন্ন রকম অপরাধের সঙ্গে তারা জড়িত হয়ে পড়বে এবং এর জন্য কিন্তু মূলত তারা দায়ী না, সমাজ এবং রাষ্ট্রই কিন্তু দায়ী।
পথ শিশুদের সঠিকভাবে গড়ে তোলা না হলে তারা যেমন হারিয়ে যাবে সমাজের মূল স্রোত থেকে, তেমনি ক্ষতিগ্রস্ত হবে দেশ। বাস্তবতা যখন এমন, তখন রাষ্ট্র ও সামাজিক সংগঠনগুলো আদৌ গঠনমূলক কোনো উদ্যোগ নেবে কিনা, এমন প্রশ্ন সচেতন মহলের।
ভালো হতে চাই, আমরা ভালো হতে চাই।
Imam Hasan Sourav, Diganta television, Dhaka.